শোনা যাচ্ছে যে আগামী 6 তারিখে যে সুপ্রিম কোর্টে চাকরি যে 2016 সালের এসএলএসটির চাকরিপ্রাপ্তদের যে মামলাটা আছে, সে মামলায় যে সুপ্রিম কোর্ট হলফনামা দিতে বলেছিল স্কুল সার্ভিস কমিশন এবং মধ্যশিক্ষা পর্ষদকে, শোনা যাচ্ছে দুটি সংস্থার পক্ষ থেকেই কিন্তু হলফনামা জমা পড়েছে সুপ্রিম কোর্টে। সেখানে মধ্যশিক্ষা পর্ষদ নাকি পরিষ্কারভাবে বলেছে যে নিয়োগের ক্ষেত্রে কোনো দুর্নীতি হয়নি। আর স্কুল সার্ভিস কমিশন নাকি হলফনামা দিয়ে বলেছে যে দুর্নীতি হয়েছে কিছুটা এবং তার সংখ্যাটা জানিয়েছে 1461 বা এই ধরনের কিছু আর কি। আমরা সবাই জানি যে গত কয়েক বছর ধরে আমাদের রাজ্যে এই যে চাকরি দুর্নীতি নিয়ে যে তদন্ত হচ্ছে, সিবিআই তদন্ত করছে, তার রিপোর্ট যেটা জনসমক্ষে এসছে এবং কলকাতা হাইকোর্টের নির্দেশে সিবিআই যে রিপোর্ট সাবমিট করেছিল কলকাতা হাইকোর্টে, কাদের কাদের চাকরির ক্ষেত্রে অনিয়ম হয়েছে তার তালিকাও কিন্তু প্রকাশ করেছে এসএসসি তাদের ওয়েবসাইটে। সেখানে 5300 জনের কাছাকাছি শিক্ষক এবং শিক্ষাকর্মী নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি এবং গ্রুপ ডি চাকরি প্রার্থী তারা অনিয়ম করে বা দুর্নীতির মাধ্যমে চাকরি পেয়েছে সেটা প্রমাণিত হয়েছে। এবং কলকাতা হাইকোর্টেও কিন্তু সিবিআইয়ের পক্ষ থেকে হলফনামা দিয়ে সেটাই জানানো হয়েছিল এবং স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে কিন্তু হলফনামা দিয়ে সেটাই জানানো হয়েছিল। অথচ সুপ্রিম কোর্টে যখন হলফনামা দিচ্ছে সেখানে কিন্তু এই বিষয়গুলো চেপে যাচ্ছে বলে শোনা যাচ্ছে। আমরা পরিষ্কার দেখতে পেয়েছি যে ওএমআর এসএসসির পক্ষ থেকে আপলোড করা হয়েছিল বা প্রকাশ করা হয়েছিল, সেখানে শূন্য পাওয়া লোককেও প্যানেলে রাখা হয়েছে। একবারে ফাঁকা খাতা যেটাকে বলা হয়, সেই খাতা জমা যারা দিয়েছিল তাদের চাকরিতে রাখা হয়েছে। কেউ হয়তো 10 পেয়েছে তাকে করা হয়েছে 60, কেউ 20 পেয়েছে তাকে হয়তো 55 করা হয়েছে, করে তাদের চাকরি পাইয়ে দেওয়া হয়েছে। এটা আমরা দেখেছিলাম। এবং এটা তো আছেই, মানে ওএমআর টেম্পারিং যাকে বলা হয়, তার সাথে সাথে র্যাঙ্ক জাম্প আছে, তারপরে প্যানেলের ভ্যালিডিটি চলে যাওয়ার পর চাকরি দেওয়া আছে, তারপরে হচ্ছে যেগুলো রিজার্ভেশন রোস্টার মানা হয়নি, এই সব কিছু দুর্নীতি নিয়ে প্রায় 5300 জনের ওপরে যারা চাকরি প্রার্থী ছিল, যারা চাকরি করছেন এখন, তাদের চাকরিটা বেআইনি বলে আমরা জানতে পেরেছিলাম সেই সময়। অথচ যখন চূড়ান্ত শুনানি হবে সুপ্রিম কোর্টে তখন সেই তথ্যগুলোকে চেপে যাওয়া হচ্ছে। তাহলে এটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে এসএসসি এবং সরকার ইচ্ছাকৃতভাবেই এই বিষয়টা গুলিয়ে দিতে চাইছে এবং ফাঁকতাল দিয়ে এই দুর্নীতিগ্রস্তদের চাকরিতে রাখতে চাইছে। অথবা এটাও হতে পারে যে এদেরকে রক্ষা করতে গিয়ে যারা যোগ্য চাকরি প্রার্থী তাদের চাকরিটা কিন্তু অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করছে। এবং এই দুর্নীতির সঙ্গে যে প্রত্যক্ষভাবে যুক্ত ছিল এটা এখন প্রমাণিত হচ্ছে। আগেও তো সবাই জানতো যে এরা দুর্নীতি করেছে, কিন্তু একবারে শেষ বেলায় যখন সুপ্রিম কোর্টে চূড়ান্ত হিয়ারিং হবে তখন এদের যে ভূমিকা, তাতে করে পরিষ্কার বোঝা যাচ্ছে যে সরকার দুর্নীতির সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত এবং একেবারে ওপরতলা থেকে এই নির্দেশ না থাকলে এসএসসি কখনো এই ধরনের হলফনামা দিতে পারতো না। আমরা চাইব যে এসএসসি আগামী 6 তারিখের আগে আর বাকি যে বিষয়গুলো আছে সেগুলো তার সুপ্রিম কোর্টকে স্পষ্টভাবে জানাক।
দুধ কা পাত, মানে সরি, যেটা বলছি যে যারা যোগ্য এবং যারা অযোগ্য দুটোর মধ্যে বিভাজন হয়ে যাক এবং যোগ্যদের চাকরিটা থাকুক এবং অযোগ্যদের স্কুল থেকে বিতাড়িত করা হোক, এই দাবি আমরা করছি এসএসসির কাছে। এবং দুর্নীতিকে যাতে কোনোভাবে প্রশ্রয় না দেয় সেই দাবি আমরা করছি। আমার নাম স্বপন মণ্ডল, সাধারণ সম্পাদক, বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি।